Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখন বাজে সকাল 6:30। তো রিশু স্কুলের টাইমিংটা এগিয়ে এসছে আর ছুটির টাইমিংটাও এগিয়ে এসছে, কারণ যে হারে গরম পড়েছে তো সেই জন্যে অনেক স্কুল ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু রিশুদের স্কুল এখনও চলছে, কিন্তু টাইমিংটা শর্ট করে দিয়েছে। আগে ওর টাইমিং ছিল সকালবেলা 8টা থেকে, এখন সেখানে ক্লাস স্টার্ট হবে 7:30 থেকে, আর ওদিকে ছুটিও হবে তাড়াতাড়ি। তো চলো সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে এই যে রিশু এখন বেরিয়ে পড়েছে, এই যে যাচ্ছে দেখো স্কুলের জন্য। তো উঠতে চাইছিল না কিছুতে, প্লাস কালকে ওর নতুন জিনিস যেগুলো অর্ডার দিয়েছিল অনলাইন, পেন্সিল বক্স, পেন, তো সেগুলো সব এসে গেছে। এখন স্কুলে যাওয়ার ওর আরও তাড়া, কেন? কারণ গিয়ে বন্ধুদেরকে দেখাবে যে কী কী কিনেছে। তো এই সকাল থেকে উঠে এখন রিশুকে ছেড়ে দিয়ে তারপরে ওখানে যাবো। এখন দেখি বাসটা কখন আসে, আর ওই বাড়িতে যাবো ওকে ছেড়ে দিই স্কুলে। তো যাই এখন তাড়াতাড়ি এখানে গিয়ে ঘরে ঢুকি, তারপরে ওইখানে যাবো। আজকে বাঁশ টাস আসার কথা রয়েছে, কারণ ওরা কালকে থেকে ওই বাইরের আউটসাইডটা প্লাস্টার ধরবে, আর ইনসাইডটা এখনও হচ্ছে না, কারণ ওই ইলেকট্রিকের মিস্ত্রিটা আসছে না, প্লাস চিপিং করার রয়েছে সিলিংটাকে, সেই চিপিং করার মিস্ত্রি আসবে, তো সেই জন্য ভেতরটা আটকে রয়েছে। তো ওরা ভাবছি যত তাড়াতাড়ি বাইরেটা পারবো বাইরেটা ধরে নিই। তো আজকে এই বাঁশ টাস আসবে বলছে বাইরেটা করার জন্যে। তো চলো ঘরে যাই, গিয়ে ঘরে রেডি টেডি হই, তারপরে ওই ঘরে যাবো। তো এই যে চলে এলাম, আজকে বললাম কাজ একদম তোড়জোড় করে শুরু হচ্ছে। সব এই যে বাঁশ বাঁশ টাঙিয়ে দিয়েছে দেখো, সব এই বড় বড় বাঁশগুলো নিয়ে এলো এখন সকালবেলা, ওই দিক থেকে সব বাঁশ ঢোকাচ্ছে, এখানে ভাড়া বাঁধবে এখন, দিয়ে ব্যাক সাইড থেকে আগে প্লাস্টারটা শুরু করবে। কারণ ইনসাইডে বললাম না, ইনসাইডে এখনও পর্যন্ত ওই যে ইলেকট্রিক্যাল লোকের কাজটা বাকি রয়েছে, আর চিপিং করবে ওপরটা, ওই ঠাকুর ঘরের ওপরটা, তো সেই জন্য এখন ভেতরটা হচ্ছে না, বাইরেটা হচ্ছে। আর ওপরে ঠাকুর, ওপরের ছাতের যে চিলেকোঠার যে ছাতের সিঁড়িটা হবে ওইটা এখন হবে আজকে। নিজামদা এসছে তো বললো এখন সবাই এখানে ঢোকাচ্ছে, বাঁশ টাসগুলো আসছে সব। ওই দেখো, মানুষকে প্রথমবার দেখলাম বাঁশ নেবার জন্য অপেক্ষা করে, ওরা বাঁশ নেবার জন্য অপেক্ষা করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাঁশ দিচ্ছে এখান থেকে, এই যে বাঁশ নিচ্ছে এখান থেকে, নিয়ে নিয়ে এখন দাঁড় করাবে। এই আউটসাইডের এগুলো সব তুলতে হবে, সব তুলে ভেতর দিকে ফেলতে হবে, দিয়ে ভেতরে প্লাস্টার হবে আবার লাস্টে। বাঁশ সব বড় বড় বাঁশ নিয়ে এসছে, 25 ফুট করে 30 ফুট করে। এই লাগালো। তো এখানে মাচাটা বানাচ্ছে এখন ওরা, বানিয়ে টানিয়ে নিয়ে প্লাস্টার শুরু করবে। আর ওদিকে নিজামদা আবার সব রড বড কাটবে, কেটে কুটে ওপরের ছাদ ঘরের সিঁড়িটা তৈরি হবে, ছাদের ওপরে যে সিঁড়িটা, এই যে সব বাঁশ দেওয়া দেওয়ি হচ্ছে।
তো এই যে বলেছিলাম এইখানটা চিপিং বাকি রয়েছে, তো এই যে দাদা এসছেন, চিপিং করা শুরু করে দিয়েছেন, চিপিং হচ্ছে এখানটা। আর মোটর আজকে এইখানে লাগানো হচ্ছে, বড় একটা সেকশন পাইপ নিয়ে এসছে, মোটর ডাইরেক্ট এখানে একদম ছাদে উঠে যাবে পাইপ, মোটর এখানে ফিট করছে। হ্যাঁ, এই এখানে চিপিং হচ্ছে। আর এই দেখো কালকে কত সুন্দর করেছে, দেখো এখানটা কত সুন্দর লাগছে। আর আজকে হয়তো এই সিঁড়িটা হয়তো হবে, এই সিঁড়িটা করবে হয়তো আজকে, বলছিল নিজামদা। তো এখানে একদম পাইপ তুলে নিয়েছে, একেবারে পুরো ভালো করে ভিজিয়ে টিজিয়ে দেবে, পাইপ টানাটানি হচ্ছে। যাই আমি এখন কাজে বেরাই, আর ওরা দিয়ে কাজ বাজ করুক, তারপরে এবার দেখাশোনা করবে সব রিম্পা।
হ্যালো ফ্রেন্ড, Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। ফার্স্টেই জানাই কি তোমাদের কাছে জিজ্ঞাসা করছি, তোমাদের ওখানে গরম কেমন? আমাদের এখানে একদম ফাটা গরম যাকে বলে। তাছাড়া দেখো এই জিনিসটা দাদাভাই এনেছিল, বলে নাকি এটা জলের মধ্যে ভিজিয়ে রাখলে এটা যে জলটা টানবে এটা নাকি গাছে মানে চারা টারা ভেতরে ঢোকানো হচ্ছে বেরাবে। মানে এক সপ্তাহ, দু সপ্তাহ, তিন সপ্তাহ হয়ে গেল, এখনও পর্যন্ত আমি এর কোনো চিহ্নই দেখতে পাচ্ছি না। বাইরে দেখো গাছপালা নড়ছে, কিন্তু ভেতরে হাওয়া একটুও আসছে না। এই যে এখনও পর্যন্ত রয়েছে। এটা যদি না হয়, গাছ না বেরায়, আর এক মাস দেখবো এটাকে ছুঁড়ে দাদা ভাইয়ের মাথায় ছুঁড়ে মারবো। বাসন কোসন সমস্ত মেজে নিয়েছি, শুধুমাত্র বিছানাটাই বাকি আছে, ওইটা একটু পরে করব। ওই বাড়িতে যাই, আজকে আলোয় থাকতে থাকতে তোমাদেরকে দেখাবো, তাহলে তোমরাও বুঝতে পারবে, আমিও একটুখানি ভালোভাবে স্বচোখে দেখতে পাবো। আর একটা ফুল কই গেল, ওই দিকে আছে। রিশু পড়তে যাওয়ার আগেই আগে আমি দেখে আসি, আর ও আমাকে বলার আগে দেখো খাবারের টেবিল ঝকঝক চকচক করছে, বাসনের জায়গায় ঝকঝক চকচক। এসে তোমাদেরকে দেখাচ্ছি। যাই আমি ওই বাড়িতে যাই। আর গামছাটা এমনিও মাথায় ঢেকে রেখেছি, কারণ গলাতে যা মানে সুন্দর ট্যাটু একটা হয়েছে না, লোককে দেখানোর মতো নয়, কেমন একটা লাগছে। যে ওই বাড়িতে যাই, দেখো রিশু আমাকে ছেড়ে চলে গেল টুক করে। ওই বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আমাদের এখানে এলে যেন মনে হচ্ছে পিওর অক্সিজেন হাওয়া, উফ কি শান্তি লাগছে, কি ভালো লাগছে। আর ওখানে প্লাস্টিক টাঙিয়ে কাজ করছে, ভেতরে যাই গিয়ে দেখি কতদূর কাজ হলো। এ দেখো বড় বড় বাস এসছে, মানে পিছনে প্লাস্টারের কাজ চালু হচ্ছে, উপরে গিয়ে জানতে পারবো। ঝুমকি ঝুমকি দেখাচ্ছি, প্লাস্টার হয়ে যাওয়ার পর কত সুন্দর লাগছে। আচ্ছা এগুলো কোত্থেকে এসছে? ও মনে হয় বাঁধবে বলে।
কি সুন্দর লাগছে দেখো, যেহেতু প্লাস্টারটা হয়েছে তো হোয়াইট হোয়াইট, আর এগুলো জল দিয়েছে ভিজে ভিজে রয়েছে। এটা আবার বঁটি মুটি এনেছে, ও বাঁশগুলো বেঁধেছে তো, ওই দেখো পিছনে, ওই জন্য বঁটিটা এনেছে কাটার জন্য। যে ওপরে দেখো মাচা এ করেছে, প্লাস্টারের কাজ চলছে। বড় বড় বাঁশ এসছে, বিশাল বড় বড়, দারুণ লাগছে। এগুলো খোলা থাকলে কত হাওয়া পাবো, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। চলো একবার তোমাদেরকে দেখে আনি। এই যে প্লাস্টার, এগুলোর কাজগুলো একটু পরে হবে। পরে বলতে কি, এইটা উঁচুতে লাগানো আছে, এটাকে ভাঙা হবে, মানে মেঝেটাকে একটু ভেঙে পাইপটা একটু ভেতরে ঢুকবে। এগুলোতে পাথর বসবে। রান্নার জায়গা, মানে আমাদের ঘরে ঢুকলেই হাওয়াই হাওয়া, হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই হাওয়া হাওয়াই। যাই উপরে, আর সিঁড়ি থেকে ওপর থেকে নামবে যখন, তখন এগুলো প্লাস্টার হবে। দেখো পাম্প উপরে লাগিয়েছে, দেখো কি ভালো লাগছে। এখানে রাতে সবাই শোয় তো, এই যে এর উপরে মাচা করে শোয় যাতে হাওয়াটা হয়। আমাদের ওই ঘরে প্লাস্টারটা একটু কালচে কালচে টাইপের ছিল, দেখো এদের বিছানাপত্র এখানেই আছে। এই ঘরে প্লাস্টারটা হোয়াইট হোয়াইট। যে ভেতরে ঢুকতে পারছি না, এটা জল দিয়ে ভিজিয়েছে বলে সবুজ সবুজ আছে, কারণ এই যে পাইপটা লাগানো তো। দেখো প্লাস্টার হয়েছে। এখন এগুলোর কারেন্টের মিস্ত্রি আসেনি আজকে। আজকে চিপিং করেছে, এই যে চিপিংয়ের লোক এসছে, কিন্তু কারেন্টের মিস্ত্রি আসেনি। বাহ ক্যা বাত, ক্যা বাত, কি সুন্দর লাগছে। এখন ওই ওপরে করছে। কতদূর হলো? এই তো, এই তো কি সুন্দর লাগছে, জাস্ট ওয়াও ওয়াও।
কাঁচা আছে ওগুলো হাত দিস না বাবু, হাত দিস না। এর উপরে কাজ চলছে, প্লাস্টার হচ্ছে হোক। পুরো ফ্রেশ হয়ে গেছি, স্নান টান করে একেবারে পুজো সন্ধে দুটোই একেবারে দিয়ে দিয়েছি, কারণ সকালবেলায় আর পুজো দিতে পারি না, কারণ গরমে উঠতেই পারি না, এই ঘরের কাজকর্ম করব। পুরো পরিষ্কার পরিচ্ছন্নভাবে কি সুন্দর জায়গাটা লাগছে। আমি শুধু ইমাজিন করছি এখানে ভগবানকে, আমার ভগবানকে এত সুন্দর লাগছে, তাহলে আমি যেখানটা ভগবানকে রাখবো সেটা তো কত সুন্দরভাবে গোছাবো। অপেক্ষায় আছি। কিছুটা ফটো ওখানে রয়েছে, কিছুটা ফটো এখানে রয়েছে। শুধু এইগুলো দেখো না ঝরে ঝরে পড়ছে, দেখো এগুলো ঝরে ঝরে পড়ছে, পুরো ঘরটা সত্যানাশ, মানে যাকে বলে আমি হাতুড়ি দিয়ে মেরে ভেঙে দেবো এইরকম একটা ফিল হয় এই ঘরে। এত গরম বেড়ে যাচ্ছে দিনকে দিন। সামান্য আমি ঘর পরিষ্কার করছিলাম, পুরো চোখের পাতায় চোখের জল ঢুকে যাচ্ছে, নোনতা নোনতা, গা জ্বালা করছে, এক সেকেন্ডও পাখা ছাড়া বসা যাচ্ছে না। রিশু পড়তে গেছে, পড়ে টড়ে আসুক। ও সবার তো গরমের ছুটি পড়ে গেল, রিশুর গরমের ছুটি এখনো অনেক দেরি আছে, অনেক দেরি, কারণ ওদের স্কুল এমনি দেরি থেকে শুরু হয়, দেরি মানে কি এপ্রিল মাস থেকে শুরু হয়। এবার গরমের ছুটি দিয়ে দিলে ওদের পড়াশোনার যে সিলেবাসগুলো আছে সেগুলো শেষ হবে না, কারণ এই গরমের ছুটি হবে, তারপরে এক্সট্রা গরমের ছুটি, কারণ আমার ঘরের পিছনেই একটা স্কুল আছে, ওটা অনেক দিন ধরে ছুটি দিয়েছে, কারণ প্রচুর গরম পড়েছে, আবার হয়তো গরমের ছুটি পড়বে। তারপর দেখতে দেখতে বর্ষাকালও চলে আসবে, একদম হাঁটু অবধি জল। এবারে জানি না হাঁটু অবধি জল হবে কি হবে না, হতে পারে বেশিও হতে পারে কমও হতে পারে, কারণ আমাদের যে খালগুলো রয়েছে সেগুলো সব পাইপগুলো বসিয়েছে, এবার পাইপ তো বসানোর পরে জল পাস হচ্ছে কি হচ্ছে না এবারে দেখতে পারবো। এখন একটু চুলটা শুকাই, হ্যাঁ পুরো এগুলো ভেতর ভেতর না ঘেমে গেছে, উফ প্রচুর গরম, প্রচুর গরম। এই পাখাটা সামনে রয়েছি বলে তাতে ঘেমে যাচ্ছি, সকালবেলায় পুরো চুল ঘেমে গেছে এই পাখার সামনে বসে। তাহলে ভাবো তো কারেন্ট চলে গেলে পুরো মনে হচ্ছে কেউ এক বালতি জল ঢেলে দিয়েছে গায়ে, এইরকম একটা ব্যাপার। সব একটু হাওয়া খেয়ে নিই শুয়ে শুয়ে। রাতে খাওয়া দাওয়া হয়ে গেল, সোয়াবিন আলুর তরকারি। আর রিশু খাওয়া নিয়ে অনেক প্যাকনা করছে, যেহেতু এবার থেকে সকাল সকাল উঠে যেতে হচ্ছে, তাড়াতাড়ি স্কুল যেতে হচ্ছে। আগে রাত্রিবেলা বক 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 কানের সামনে করে যেত, এখন বক বক হয় না। একটুখানি এদিক থেকে এদিক যদি হয়, মানে ওকে যদি ফোন বা টিভি এই দুটো জিনিস মধ্যে কিছু না দেয়া হয়, মানে এই সংস্পর্শে যদি না থাকে, তাহলে ওর একটাই পলিসি, টুক করে ঘুমিয়ে পড়বো, ব্যাস। ঘুমানোর সময় তো ঘুমিয়ে যাব, আর খেতে উঠবো না, নাটক করবো। আর তাছাড়া পড়তে বসে এত বক বক করে যাচ্ছিলো, পড়ার আগে তো পড়তে বসছিলই না, বলে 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 তো পড়তে বসিয়েছে। এবার তারপরে এত নন স্টপ বক বক করেছে। এবার আমি বলেছি যে কালকে তোকে আমি টিভি ভালো করে দেখাবো, ব্যাস ওই টিভি দেখার পলিসিটা কি করলো যে না পড়াটা করে নিল। আর ওর বাবা ব্যস্ত ছিল, আর ও কি করেছে টুক করে শুয়ে পড়েছে। তারপরে অনেক নাকর চকর নকর চকর করে, আর তার আগে টিফিন করেছিল ম্যাগি। এবার ম্যাগিটা একটু ভারী হয় তোমরা জানো। এবার এতটা সকাল সকাল বলছি রাত, মানে এত বড় রাতের মধ্যে না খেয়ে শুলে একটা শরীর খারাপ করবে। সে সকালবেলা ঠিকঠাকভাবে খায় না, মানে দুধ খেয়ে যেমনি তেমনি করে চলে যায়। দুধ তো মানে আমাদের এখানে পাওয়াও যাচ্ছে না ঠিকঠাকভাবে, কারণ দুধ কেটে যাচ্ছে, যা আসছে কেটে যাচ্ছে। আর আমার ফ্রিজের দশা দুপ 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 করছে, যখন তখন চলে যাবে এইরকম একটা। এবার দুধটা তো আনা হয়নি, ওই জন্য বললাম যে ঠিকভাবে খেয়ে নে, সকালবেলা বিস্কুট খেয়ে যাবি। সে কে কার কথা শোনে, জোর জবরদস্তি করে ওকে খাওয়ানো হলো, তারপরে ঘুমিয়ে গেছে। আমাদের খাওয়া হয়ে গেছে, গা টা ধুয়ে এলাম। এই যে এখন আমি ওষুধ খেয়েছি, তার খানিকক্ষণ পরে এইটাকে খাবো, খেয়ে গলায় এখন মলম লাগাবো, তারপরে শোবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।